আমরা নিচে ডিউটি করি, সামনে সামনে ডিউটি করছি, সামনে।
গতকাল রাতে ছিলেন আপনি?
এই ফ্লোরে কেউ ডিউটি করে না।
ফ্লোরে কি কোনো সিকিউরিটি আছে?
না না, ফ্লোরে কোন দিক দিয়ে ঢুকছে?
তাহলে কোন দিক দিয়ে ঢুকলো?
আমার তো গেট সব তালা দেওয়া আছে, লক করা। আমার তো তালা গেট কোনো আনতে কাট নেই।
আচ্ছা, দোকানদার
যে ওই পাশে দুইটা গেট আছে, ওই পাশে দুইটা আছে, এই পাশে চারটে আছে, ওই পিলারটা আছে।
আচ্ছা, কয়টা দোকান থেকে চুরি হয়েছে?
একটা।
একটা দোকান থেকে কত ভরি বা ক্ষতিপূরণ কেমন আনুমানিক কত টাকা?
ওইটা আনুমানিক আমরা বলতে পারবো না।
আচ্ছা, দোকানদার সন্দেহ করছে যে আসলে আপনাদের দিকেই ওনার সন্দেহের তীর, সেক্ষেত্রে আপনাদের
সন্দেহ করে তো আমরা বলিয়ে দিছি এখন যে আপনারা দেখেন তদন্ত করিয়া সব ধরনের কমিটির লোক আইছে তো ফৌজিরা, এরা আছে আছে সব আছে।
দোকানের মালিক কি এসেছেন এখানে এখন?
আচ্ছা, উনি যে আপনাদের দিকে সন্দেহ করছেন, আপনাদের অভিযোগ কি? মানে আপনারা আসলে এই যে দোকান মালিক বলছে
তারা
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
যে আসলে
এ সন্দেহ করতে পারে। আমরা হেরে দেখতে গেছি, আমার স্যার আছে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন স্যার আছে আমার। এরা বলছে যে আপনারা আগে তদন্ত করেন, এরপরে দেখেন এরা বিচারে আসে এটা করবেন।
আপনি কত বছর যাবত এখানে?
আমি এনে 6 বছর।
6 বছর। এর আগে কি এমন ঘটনা ঘটেছে এই মার্কেটে কোনো চুরি?
কোনটা? না, আমি আসার পরে 6 বছরে দেখিনি কোনো ঘটনা ঘটে।
বললো 2019-এ একটা ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে
2019-এ আগে করতে পারে, আমি 2019 সালে শেষের দিকে এসেছি।
ঠিক আছে। আচ্ছা, গতকাল আপনি কখন এখানে, আপনি কি প্রথম এসে চেক করেছেন যে এখানে দোকান
আগে চেক করা হয়েছে ধরেন 10টায়, 10:30টায়, এরপরে 11:30টায়, এরপরে ধরেন 12টায়, 2:30টায়।
সকাল 10:30? না, আপনি কখন এসেছেন?
আমি আসছি 6টায়, আবার লাস্ট
ভোর 6টায়।
ভোর 6টায়।
ভোর 6টায় এসে দেখেন কি দোকান লোক,
হ্যাঁ, ওই উপরে চেক করতে করতে সময় লাগে আধা ঘন্টা করে।
ও পুরো মার্কেট সকাল হলে আপনারা চেক করেন?
সারা রাইতেই ওই 3-4 বার যা দেখি না, পুলো খোলা দেখা লাগে চেক করতে।
রাতে যারা ডিউটি করে তারা আসলে এখানে
রাত্রেই 4 জন ডিউটি করে।
আপনি সহ
হ্যাঁ, আমি একজন আর ওই তিনজন, এই যে 4 জন আমরা, বুঝছেন? এই
যারা ডাকাতি করেছে তারা বোরকা পরে ছিল।
ওর বোরকা পরা হেরা দেখছে, যারা দেখছে ক্যামেরা হেরা দেখছে। ওটা
কোন গেট দিয়ে ঢুকতে পারে আপনার?
ওইটা আমি বলতে পারি না বাবা, কোন দিক দিয়ে ঢুকছে কেমনে কমান। আমি তো আমার গেট তো সব গেট দিয়ে তো ঢোকে নাই আমার।
আপনি তো গেটেই ডিউটি করেন, সেক্ষেত্রে তাহলে
আপনি ক্যামেরা আছে গেটে সব জায়গায় পাশে পাশে দেখেন, সব চেক করতে পারি
পাশে কোনো গ্রিল বা পাশের বিল্ডিং থেকে আসছে কিনা এরকম?
না, ওইরকম কোনো আমার ধারণা নেই। পাশে তো বিল্ডিং নেই, ওই পিছনে ওই দিক যে গেট আমার এই পাশে একটা, এই পাশে একটা, এই মাঝখানে তিনটা, ওই কোনায় একটা, ওই পাশে দুইটা।
প্রত্যেক গেটে কি সিকিউরিটি আছে?
সব গেটে ঠিক আছে, আমার গেটে কোনো সমস্যা নেই।
আপনার কি মনে হয় এটার মধ্যে কি অভ্যন্তরীণ লোকেরা জড়াই আছে?
ওইটা আমি মনে কিছু করতে পারবো না বাবা, বুঝলেন? আমি বুঝি না যেটা, এটা বললে লাভ নেই।
আজকে কি মার্কেট বন্ধ?
আজকে বন্ধ, বৃহস্পতিবার তো সাপ্তাহিক বন্ধ থাকে।
আচ্ছা, আপনারা এই দোকান লুট হওয়ার পরে কতক্ষণ পরে মালিককে খবর দিয়েছেন বা মালিক কতক্ষণ পরে এসেছে?
মালিক 6টা বাজে খবর দিয়েছে, এই সময় এসে মালিক ওই আমার ইনচার্জ হ্যাঁ বলার লগে লগে হ্যাঁ ফোন দিয়েছে।